আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা বের হয়েছি হারানো রোকেয়া বেগমের সন্ধানে। আপনারা সহযোগিতা করবেন আমাদেরকে। 90 বছর বয়সী বৃদ্ধ মহিলার নাম রোকেয়া বেগম, স্বামী মৃত জসিমউদ্দিন। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার সোনারামপুর ইউনিয়নের চরমরিচাকান্দির নিজ বাড়ি থেকে গতকাল জুম্মা নামাজের পর বাড়ি থেকে বের হয়ে যান রোকেয়া বেগম। কিন্তু কোথায় যায় তা কিন্তু কাউকে বলে যায়নি। তবে জানা যায় প্রতিদিনের মতো বিকেলের হাঁটা চলার অভ্যাস আছে তার, তাও হতে পারে যে সবাই রোকেয়া বেগমের সন্ধানে বের হয়েছে আত্মীয় স্বজনের বাড়ি বাড়ি এবং গ্রামে গ্রামে। জানতে পারলাম যে আত্মীয় স্বজনের বাড়িতেও প্রায় খোঁজাখুঁজি শেষ। এখন চিন্তায় পড়েছে পরিবারের সবাই এবং আমরাও চিন্তিত। আরও একটু জানতে পারলাম রোকেয়া বেগমের স্মৃতিশক্তি খুব দুর্বল। আমরা বুঝতেই পারছি যে 90 বছর বয়সে একজন মহিলা কেমন হবে। সব মিলিয়ে আপনাদের সামনে এই মহিলার সন্ধান হলে বা এই মহিলার পরিচিত মুখটি যদি আপনারা দেখে থাকেন তবে আমাদেরকে কল দিয়ে সহযোগিতা করবেন। এছাড়া যেন আর কোনো উপায়ও নেই। তাদের পরিবারের সবাই আতঙ্কের মধ্যে পড়েছেন। আমরা দোয়া করি রোকেয়া বেগম যেন সুস্থ অবস্থায় পরিবারের মাঝে ফিরে আসেন। মানুষ মানুষের জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ আল্লাহ সমা জানা আল্লাহ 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 সমা জানা আল্লাহ। খুব তর্শ পলে মো ললে ললো ললে ললো।